রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, বৃষ্টি ভেজা বিকেলের গল্পে এক অভূতপূর্ব স্বাদের পরোটার সঙ্গী, আর যেটা রান্নাঘরের গোপন রত্ন। আর কাঁঠাল দানার এই একটা দুর্দান্ত রেসিপি, যেটা রুটি, পরোটা, লুচি যে কোনো জিনিসের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তাই আজকে তোমাদের সাথে সেই কাঁঠাল দানার দারুণ স্বাদের রেসিপিটা শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম কাঁঠাল দানা, আর এখানে আমি কাঁঠাল দানার পরিমাণ নিয়েছি আড়াইশো গ্রাম। তোমরা যদি রেসিপিটা বেশি বানাতে চাও তো এটার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এখন আমি কাঁঠাল দানাগুলোকে একে একে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখো খোসাগুলো ঠিক এই রকম আস্তে আস্তে করে আমি পরিষ্কার করে খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। তো এইভাবে আমি সমস্ত কাঁঠাল দানাগুলোকে একে একে করে ওপরে যে মোটা খোসাটা থাকে সেই খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছ ব্রাউন কালারের যে ওপরের আস্তরণটা, এইটা এটা না ছাড়ালেও চলবে। তো দেখো সমস্ত কাঁঠাল দানাগুলোকে আমি ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর ছাড়ানোর পর দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। আর ওপরের এই পাতলা আস্তরণটা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। তো এখন আমি দেখো কাঁঠাল দানাগুলোকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। তো দেখো ঠিক এইরকম আমি কাঁঠাল দানাগুলোকে সরু সরু করে কেটে নিলাম। তো সমস্ত কাঁঠাল দানাগুলো কেটে নেওয়ার পর এখন আমি একটা পাত্রের মধ্যে পরিষ্কার জল নিয়ে নিয়েছি। আর সেই জলের মধ্যে কেটে রাখা কাঁঠাল দানাগুলোকে আমি ভালোভাবে চটকে চটকে ধুয়ে নেব। সমস্ত কাঁঠাল দানাগুলোকে দেখো এইভাবে আমি চটকে চটকে ধুয়ে নিলাম। এখন আমি জল থেকে ছেঁকে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি ওই ধুয়ে রাখা কাঁঠাল দানাগুলোকে আমি সমস্ত তুলে নিলাম। সমস্ত কাঁঠাল দানাগুলোকে ধুয়ে নেওয়ার পর এখন আমি কাঁঠাল দানাগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসটাকে অন করে দিয়ে একটা সসপ্যান বসিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জল দেওয়ার পর এবারে আমি ওই ধুয়ে রাখা কাঁঠাল দানাগুলোকে ওই জলের মধ্যে দিয়ে দিলাম। তো সমস্ত কাঁঠাল দানাগুলো দেওয়ার পর এবারে আমি একটু চামচের সাহায্যে একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন।
আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদ গুঁড়োটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখানে এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিট সেদ্ধ করে নেব। তো দেখো দশ মিনিটের মতো এটাকে আমি সেদ্ধ করে নিলাম। তো সেদ্ধ করে নেওয়ার পর এটাকে এবার আমি নামিয়ে ঠান্ডা করে জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। দেখো ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি এই সমস্ত কাঁঠাল দানাগুলোকে বেটে নেব। তো এবারে বেটে নেওয়ার জন্য এই কাঁঠাল দানার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দু টুকরো আদা। এই কাঁঠাল দানাগুলোকে আমি শিলনোড়াতে বেটে নিলাম। তোমরা চাইলে মিক্সিতেও এটা বেটে নিতে পারো। তো দেখো শিলনোড়াতে এটাকে আমি বেটে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি ওই বেটে রাখা কাঁঠাল দানার মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম দু চামচ মতো বেসন, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, স্বাদ অনুযায়ী চিনি, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম দেখো আগে থেকে আমি কিছুটা নারকেলকে বেটে রেখেছিলাম, সেই বাটা নারকেলটাকে আমি ওই মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে এই নারকেলটা দিলে কিন্তু খেতে দারুণ হয়। যখন এই ধোকার মতো করে আমি এটাকে মানে রেডি করব আর মুখের মধ্যে যে নারকেলটা পড়বে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো দেখো কাঁঠাল দানার মিশ্রণটা একেবারে আমার রেডি হয়ে গেছে। তো সমস্ত কিছু খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিলাম। তো এটা মিশিয়ে নেওয়ার পর এবারে এটাকে আমি কড়াইয়ের মধ্যে রান্না করে নেব। তো তাই জন্য গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। কালো জিরেটাকে ভেজে নেওয়ার পর এবারে ওই কাঁঠাল দানার মিশ্রণটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত মিশ্রণটা দেওয়ার পর এবারে আমি গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে কাঁঠাল দানাটাকে একদম শুকনো শুকনো করে এটাকে রেডি করে নেবো। যেই রকম আমরা ডালের ধোকা বানাই ঠিক সেই রকম করে এই মিশ্রণটাকে রেডি করে নিতে হবে। আর গ্যাসটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে এটাকে রান্না করে নিতে হবে। তো দেখো কাঁঠাল দানাটাকে ঠিক এইভাবে আমি নাড়াচাড়া করে দশ থেকে পনেরো মিনিট একদম পারফেক্টভাবে এই মানে ধোকার মিশ্রণটা আমি রেডি করে নিলাম। তো দেখো মিশ্রণটা একদম পারফেক্টভাবে আমার রেডি হয়ে গেল। এখন আমি একটা পাত্রের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে থালার মধ্যে এইভাবে লাগিয়ে দেবো, যাতে মিশ্রণটা যখন আমি থালার মধ্যে ঢেলে নেবো তাতে না থালার মধ্যে আটকে না যায়। তো তেলটা ভালোভাবে হাতের সাহায্যে আমি চারিদিকে লাগিয়ে নেওয়ার পর এবারে কাঁঠাল দানার মিশ্রণটাকে ওই পাত্রের মধ্যে আমি দিয়ে দেবো। তো দেখো ঠিক এইরকম খুন্তি দিয়ে আমি সমান করে এই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। এমনভাবে দিতে হবে যখন আমি পিস পিস করে কাটবো যাতে কাটতে সুবিধে হয়। তো সমস্ত মিশ্রণটা দিয়ে আমি এটাকে একদম সুন্দর করে শেপ করে নেব।
কাঁঠাল দানার মিশ্রণটা দেখো থালার মধ্যে ঠিক এইভাবে সুন্দর করে আমি শেপ দিয়ে রেখে দিলাম। এখন আমি একটা ছুরির সাহায্যে এই কাঁঠাল দানার মিশ্রণটাকে ধোকার যেরকম আমরা শেপ করি সেই রকম চৌকো চৌকো শেপ করে আমি এটাকে কেটে নেব। তোমরা চাইলে এটা অন্য শেপ দিয়েও এটাকে রেডি করতে পারো। তো আমি এখানে চৌকো শেপ করেই এই মিশ্রণটাকে রেডি করে নেব। তো দেখো চৌকো শেপ করে আমি কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর এই চৌকো শেপগুলো মানে রেডি হয়েছে। একদম ধোকা যেরকম আমরা বানাই ঠিক সেই ধোকার শেপ করেই আমি এই কাঁঠাল দানার মিশ্রণটাকে রেডি করে নিলাম। আর দেখো খুব অনায়াসেই এই ধোকাগুলো থালা থেকে উঠে আসে, কোনো রকম থালার মধ্যে আটকে যায়নি। তো এইভাবে সমস্ত ধোকাগুলোকে আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নিলাম। সমস্ত কাঁঠাল দানার ধোকাগুলোকে দেখো থালা থেকে আমি আটকে ছাড়িয়ে রেখে দিলাম। এখন আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসটাকে অন করে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটাকে প্রথমে আমি খুব ভালোভাবে গরম করে নিলাম। তো তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে একে একে ওই কাঁঠাল দানার ধোকাগুলোকে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই সময় গ্যাসটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই কাঁঠাল দানার ধোকাগুলোকে ভেজে নিতে হবে। তো আমি একেবারে সমস্ত কাঁঠাল দানার ধোকাগুলোকে ভেজে নেবো না, অল্প অল্প করে এগুলোকে আমি ভেজে নেব। তেলের মধ্যে ধোকাগুলো দেওয়ার পর এবারে আমি উল্টে পাল্টে লালচে করে ধোকাগুলোকে ভেজে নেবো। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো সাবধানে আমি অন্য পিঠটা উল্টে দিলাম ভাজার জন্য। আর এখানে ধোকাগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, তো হালকা ব্রাউন কালারের ভাজা হবে সেই রকম করে এগুলোকে ভেজে নিতে হবে। তো নাড়াচাড়া করে দেখো আমি হালকা ব্রাউন কালারের করে ধোকাগুলোকে ভেজে নিলাম। তো দেখো যেহেতু এই ধোকাগুলো হালকা ব্রাউন কালারে আমার ভাজা হয়ে গেছে, তো একে একে ওই ভেজে রাখা ধোকাগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। তো এইভাবেই আমি সমস্ত ধোকাগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। আর এই ধোকাগুলো চায়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দেওয়ার পর এখন আমি ওই একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তো সমস্ত ফোড়নটাকে নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। তো ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। তো টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে আমি টমেটোটাকে নরম করে ভেজে নেবো। আর এই সময় গ্যাসটাকে মিডিয়ামে রেখে টমেটোটাকে নাড়াচাড়া করে দেখো আমি নরম করে ভেজে নিলাম। তো যেহেতু টমেটোটা নরম হয়ে ভাজা হয়ে গেছে, তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতো আদা, জিরে, আর শুকনো লঙ্কা বাটা। তো বাটা মশলাটা দেওয়ার পর অল্প জল দিয়ে নাড়াচাড়া করে মানে বাটা মশলাটাকে প্রথমে ভেজে নিতে হবে। তো বাটা মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে একে একে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর স্বাদ অনুযায়ী চিনি। তো সমস্ত উপকরণ দেওয়ার পর এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে আমি কিছুটা কসুরি মেথি হাতের মধ্যে ঘষে দিয়ে দিলাম। তো কসুরি মেথিটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নিলাম। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখো মশলার তেল ছেড়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দশ থেকে বারোটা কাজু বাদাম বাটা। আর তোমরা কাজু বাদামের পরিবর্তে পোস্ত বাটাটাও এখানে ব্যবহার করতে পারো। তো বাদাম বাটাটা দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আরও চার থেকে পাঁচ মিনিট গ্যাসটাকে কমিয়ে রেখে আমি কষিয়ে নেবো। মানে যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেবো। দেখো দেখ কালারটা চেঞ্জ হয়ে গেছে আর তেলও ছেড়ে গেছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী গরম জল। তো জলটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। আর এখানে তোমরা কিন্তু অবশ্যই গরম জলটা ব্যবহার করবে। গরম জলটা দেওয়ার কারণে গ্রেভিটার কালারটাও সুন্দর হয় আর খেতেও টেস্ট হয়। কিছুক্ষণ ফুটে আসার পরই এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। তো ঘিটা দিয়েও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তো এবারে গ্রেভিটা ফুটে আসার পরই ধোকাগুলো যে ভেজে রেখেছিলাম তো একে একে সমস্ত ধোকাগুলো গ্রেভির মধ্যে আমি দিয়ে দিলাম। তো দেখো সমস্ত ধোকাগুলো আমি দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে আমি হালকাভাবে নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট আমি গ্রেভির সাথে ফুটিয়ে নেবো, মানে খুব বেশি ফোটানোর দরকার নেই। তো তিন চার মিনিট পর মতো আমি ফুটিয়ে নেওয়ার পর এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে একটা পাত্রের মধ্যে এটাকে আমি পরিবেশন করে নিলাম। আর চামচ দিয়ে তোমাদেরকে একটা ধোকা তুলে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। আর একটা ধোকা তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। আর কাঁঠাল দানা দিয়ে যে এত সুন্দরভাবে ধোকা বানানো যায় তোমরা না করলে একবার বিশ্বাসই করবে না। আর এই ধোকা দিয়ে ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো জিনিস খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।